এবার ঝড় তুলবে KKR. ফিট হয়ে মাঠে নামতে প্রস্তুত এই বিধ্বংসী প্লেয়ার, বেজায় খুশি অনুরাগীরা। আজিঙ্ক্য রাহানের নেতৃত্বাধীন কলকাতা নাইট রাইডার্স আজকে একত্রিশে মার্চ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে খেলবে। তবে এই ম্যাচের আগে KKR-এর জন্য বড় খবর সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে দলের তারকা খেলোয়াড় সুনীল নারিন ফিট এবং তিনি এই ম্যাচে খেলতেও পারেন। ইতিমধ্যে তিনি অনুশীলন শুরু করেছেন। মূলত অসুস্থতার কারণে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে শেষ ম্যাচে খেলতে পারেননি তিনি। জানিয়ে রাখি যে গত ম্যাচে নারিনের পরিবর্তে মঈন আলী সুযোগ পেয়েছিলেন। ওই ম্যাচে বোলিংয়ে চার ওভারে তেইশ রানে দুই উইকেট নিয়েছিলেন মঈন। এছাড়াও ব্যাট হাতে পাঁচ রান করেন তিনি। তবে এবার নারিন ফিট থাকলে KKR-এর প্লেইং ইলেভেনের বাইরে যেতে পারেন মঈন আলী। শেষ ম্যাচের পর মঈন জানিয়েছিলেন, আমি সবসময় প্রস্তুত থাকার চেষ্টা করি, যখনই সুযোগ আসে তখনই সেটাকে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করি। সুনীল নারিন দুই হাজার বারো সাল থেকে আইপিএল খেলছেন এবং এককভাবে KKR-কে বহু ম্যাচে জিতিয়েছেন। তিনি দুর্দান্ত বোলিং করেন এবং একজন দক্ষ ব্যাটারও বটে। আইপিএলে একশো পঁচাত্তরটি ম্যাচে তিনি একশো একাশিটি উইকেট নিয়েছেন। এছাড়াও তিনি করেছেন পনেরোশো আটাত্তর রান। এখনও পর্যন্ত আইপিএলে তিনি একটি সেঞ্চুরি ও সাতটি হাফ সেঞ্চুরি করেছেন। জানিয়ে রাখি যে আইপিএল দুই হাজার পঁচিশে কলকাতা নাইট রাইডার্স দল উদ্বোধনী ম্যাচে আরসিবির কাছে পরাজিত হয়। এরপর রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ম্যাচ জিতেছে KKR. এখনও পর্যন্ত দুটি ম্যাচ খেলেছে KKR, যার মধ্যে একটি জিতেছে এবং একটি ম্যাচে তারা পরাজিত হয়েছে। বর্তমানে পয়েন্ট তালিকায় সপ্তম স্থানে রয়েছে এই দল।